আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলছে রোপা আমন মৌসুম। রোপা আমন মৌসুমে ধান চাষের ক্ষেত্রে বিভিন্ন ধরনের রোগ ও পোকার আক্রমণ কিন্তু হয়ে থাকে। আজকের ভিডিওতে রোপা আমন ধান আবাদে রোগ ও পোকা দমনে স্প্রে শিডিউল নিয়ে আলোচনা করব। রোপা আমন ধান চাষের ক্ষেত্রে প্রথম চল্লিশ দিন অর্থাৎ রোপণ থেকে শুরু করে চল্লিশ দিন পর্যন্ত কোনো ধরনের কীটনাশক জমিতে প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। প্রথম পর্যায়ের ক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, ধানের চারার বয়স যখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হবে তখন থেকে মাজরা পোকা বা পাতা মোড়ানো পোকার আক্রমণ হতে পারে বা হওয়ার সম্ভাবনা থাকলে আপনি নিচের যে কোনো একটি কীটনাশক যেমন বেল্ট এক্সপার্ট, ইনসিপিও, মাইনেকট্রো এক্সট্রা যে কোনো একটি কীটনাশক অনুমোদিত মাত্রায় স্প্রে করবেন। সানসালফন বিশ ইসি, মার্শাল বিশ ইসি, অ্যাডভান্টেজ বিশ ইসি প্রতি লিটার পানিতে তিন মিলি হারে মিশিয়ে স্প্রে করবেন। অথবা কার্টাপ গ্রুপের ঔষধ যেমন ব্রাভো পঞ্চাশ এসপি, সানটাপ পঞ্চাশ এসপি, ফরাটাপ পঞ্চাশ এসপি, কার্টাপ পঞ্চাশ এসপি, মিমটাপ পঞ্চাশ এসপি যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। খোল পড়া বা ব্লাস্ট রোগ দমনের জন্য আগাম প্রতিষেধক হিসেবে স্ট্রোমিন জাতীয় ছত্রাকনাশক যেমন অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস সিপ্রোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন কারিশমা, নাভারা, তারেত, অ্যাসিবিন, টিপ অফ আটাশ এসি প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে স্প্রে করবেন। অথবা অ্যাজোক্সিস্ট্রোবিন ডাইফেনাকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন অ্যামিস্টার টপ, অ্যামিকোর, অ্যামিস্কোর, সানজক্সি, অ্যাজকর, অ্যান্ডোভার বত্রিশ দশমিক পাঁচ ইসি প্রতি লিটার পানিতে এক এম এল হারে মিশিয়ে বিকালে স্প্রে করবেন। দ্বিতীয় পর্যায়ে চারা রোপণের চল্লিশ থেকে পঞ্চাশ দিনে ধানের ফলন বৃদ্ধি করার জন্য প্রতি লিটার পানিতে কুইক পটাশ পাঁচ গ্রাম, সলুবর বোরন এক দশমিক পাঁচ শূন্য গ্রাম, সিলেটেড জিঙ্ক শূন্য দশমিক দুই পাঁচ গ্রাম হারে মিশিয়ে কিন্তু স্প্রে করতে পারেন। এছাড়াও জাত বেঁধে চারা রোপণের পঞ্চাশ থেকে নব্বই দিনের মধ্যে যদি ধানের পাতার কিনারা হলুদ হয়ে যায় বা ব্যাকটেরিয়াজনিত পাতা পোড়া, যেটাকে আমরা বিএলবি রোগ বলে থাকি, এই ধরনের রোগের যদি লক্ষণ দেখা দেয় তাহলে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে জমির পানি বের করে দেবেন এবং জমি বেঁধে সাত থেকে দশ দিন শুকিয়ে নেবেন। আক্রান্ত ক্ষেতে বিঘা প্রতি পাঁচ থেকে সাত কেজি পটাশ সার উপরি প্রয়োগ করবেন। বিএলবি বা পাতা পোড়া রোগের আক্রমণের সময় কখনই ইউরিয়া সার উপরি প্রয়োগ করবেন না।
এই রোগের আক্রমণের ক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই রোগের আক্রমণের ক্ষেত্রে প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম সালফার, যেমন থিওভিট, কুমুলাস, ফসলবিট, সালফেক্স, গেইভেট, হাদিয়াবিট, ম্যাক্স সালফার, এর সাথে প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম কুইক পটাশ বা ফাস্ট পটাশ, এর সাথে আরও যোগ করবেন প্রতি লিটার পানিতে সিলেটেড জিঙ্ক শূন্য দশমিক দুই পাঁচ গ্রাম হারে একত্রে তিনটি উপাদান মিশিয়ে বিকালে স্প্রে করবেন। তারপরও যদি রোগের আক্রমণ না কমে, সেক্ষেত্রে আপনারা রোগের আক্রমণ যদি খুবই বেশি হয় তাহলে বিসমার্থিওজল গ্রুপের ব্যাকটেরিয়ানাশক যেমন ব্যাকট্রোবান, ব্যাকট্রল, রাদি, অটোব্যাক, বিসমাজল বিশ ডাব্লিউপি যে কোনো একটি প্রতি লিটার পানিতে চার গ্রাম হারে মিশিয়ে বিকালে স্প্রে করবেন। ধানের চারা রোপণের সত্তর থেকে আশি দিনের মধ্যে মাজরা পোকা, গান্ধী পোকা, লেদা পোকা বা পাতা মোড়ানো পোকার আক্রমণ হতে পারে। যদি এই ধরনের পোকার আক্রমণ হয় তাহলে আপনারা সানটাপ প্লাস পঞ্চাশ W P, belt expert, one stop, aim gold, কমোরেট, Ultima plus অনুমোদিত মাত্রায় স্প্রে করবেন, অথবা অ্যাসিটামিপ্রিড তিন পার্সেন্ট প্লাস কার্টাপ বিরানব্বই পার্সেন্ট গ্রুপের ঔষধ যেমন কার্টাপ্রিড পঁচানব্বই এসপি বা তীর পঁচানব্বই এসপি, অ্যাসিপ্রিড প্লাস পঁচানব্বই এসপি, ক্যাপ্রিড পঁচানব্বই এসপি প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। ধান চাষের ক্ষেত্রে নেক ব্লাস্ট, লক্ষ্মীর গু বা খোল পচা রোগের আক্রমণ হতে পারে বা আক্রমণের সম্ভাবনা থাকে, তাহলে আগাম প্রতিষেধক হিসেবে স্ট্রমিন পঁচাত্তর ডাব্লিউপি, নাটিভো পঁচাত্তর ডাব্লিউপি, টেকোবিন পঁচাত্তর ডাব্লিউপি, ম্যাকবো পঁচাত্তর ডাব্লিউপি, ব্লাস্টিন পঁচাত্তর ডাব্লিউপি প্রতি লিটার পানিতে পয়েন্ট ফাইভ গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। তাছাড়া উল্কা, সিলেক্ট প্লাস, ফিলিয়া, সানজল, বীর, নীলাজল, সেলটিমা, ফলিকুর, Topsin, Topsin M, headline team, Sunfighter অনুমোদিত মাত্রায় কিন্তু স্প্রে করতে পারেন। অক্টোবর মাসে কিন্তু কারেন্ট পোকার আক্রমণের জন্য অনুকূল পরিবেশ বিরাজ করে, তাই এই সময়ে নিয়মিত জমি পরিদর্শন করবেন। যদি কারেন্ট পোকার আক্রমণ হয় সেক্ষেত্রে আপনারা সাথে সাথে জমি থেকে পানি বের করে দেবেন এবং দুই হাত পর পর ফাঁকা বা বিলি কেটে দেবেন, যেন পর্যাপ্ত সূর্যের আলো প্রবেশ করতে পারে। যে সকল জায়গায় মানে অন্ধকারাচ্ছন্ন হয়, সাধারণত কারেন্ট পোকা বা বাদামি ঘাসফড়িং ওই সকল স্থানে বেশি আক্রমণ করে থাকে। এই জন্য আপনারা দুই হাত পর পর বিলি কেটে দেবেন অথবা ফাঁকা করে দেবেন।
এই পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য আপনারা যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে পাইমেট্রোজিন প্লাস নিটেম পাইরাম গ্রুপের কীটনাশক যেমন পায়রাজিন সত্তর ডাব্লিউপি, নাইজিন আশি ডাব্লিউপি, স্প্লেন্ডর আশি ডাব্লিউপি, প্যাদাটিংটিং আশি ডাব্লিউপি, ফড়িং আশি ডাব্লিউপি, তড়িৎ আশি ডাব্লিউপি, পাহাড় আশি ডব্লিউপি, সাবা আশি ডাব্লিউপি প্রতি লিটার পানিতে পয়েন্ট ফাইভ গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। একটা বিষয় মাথায় রাখবেন, প্রতি শতক জমির জন্য কমপক্ষে দুই লিটার পানি স্প্রে করতে হবে এবং সমস্ত স্প্রে শেষ বিকেলে করবেন। সঠিক মাত্রায় স্প্রে করবেন। সঠিক মাত্রায় স্প্রে করবেন এই কারণে, যদি সঠিক মাত্রায় স্প্রে না করেন তাহলে অনেক সময় কিন্তু আপনি সুফল নাও পেতে পারেন। আপনার ফসলের যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনার নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।